তো দেখো, গত ক্লাসে আমরা 19 পৃষ্ঠা পর্যন্ত করেছিলাম, আজকে আমরা 20 পৃষ্ঠা থেকে শুরু করব। তো 20 পৃষ্ঠা কি বলা আছে? 1.6 পরিমাপের যন্ত্রপাতি, দি ইনস্ট্রুমেন্টস অফ মেজারিং অথবা মেজারিং ইনস্ট্রুমেন্টস। এক সময় পদার্থবিজ্ঞানের বিভিন্ন রাশি সূক্ষ্মভাবে মাপা খুব কষ্টসাধ্য ব্যাপার ছিল। আধুনিক ইলেকট্রনিক্স নির্ভর যন্ত্রপাতির কারণে এখন কাজটি অনেক ক্ষেত্রে সোজা হয়ে গেছে। আমরা এই বইয়ে যে পরিমাণ পদার্থবিজ্ঞান শেখার চেষ্টা করব তার জন্য দূরত্ব, ভর, সময়, তাপমাত্রা, বিদ্যুৎ প্রবাহ এবং ভোল্টেজ মাপলে মোটামুটি কাজ চালিয়ে নিতে পারবো। এগুলো মাপার জন্য আমরা যে ধরনের যন্ত্রপাতি ব্যবহার করি সেগুলো সংক্ষেপে নিচে দেওয়া হলো। 1.6.1 স্কেল বা রুলার। ছোটোখাটো দৈর্ঘ্য মাপার জন্য মিটার স্কেল ব্যবহার করা হয়। আমরা সবাই নিশ্চয়ই মিটার স্কেল দেখেছি। 100 সেন্টিমিটার বা 1 মিটার লম্বা বলে এদেরকে বলা হয় মিটার স্কেল। যেহেতু এখনও অনেক জায়গায় ইঞ্চি ফুট প্রচলিত আছে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র একটি দেশের উদাহরণ বা একটি দেশ যেখানে ওরা ইঞ্চি ফুট ব্যবহার করে এবং কেজির পরিবর্তে পাউন্ড ব্যবহার করে, সেহেতু মিটার স্কেলের অন্য পাশে প্রায় সবসময় ইঞ্চিতেও দাগ কাটা থাকে। 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। একটি স্কেলে সবচেয়ে যে সূক্ষ্ম দাগ থাকে আমরা সে পর্যন্ত মাপতে পারি। মিটার স্কেল সাধারণত মিলিমিটার পর্যন্ত ভাগ করা থাকে। সেই স্কেল ব্যবহার করে আমরা কোনো কিছুর দৈর্ঘ্য মিলিমিটার পর্যন্ত মাপতে পারি। অর্থাৎ আমরা যদি বলি কোনো কিছুর দৈর্ঘ্য 0.364 মিটার, তার অর্থ হচ্ছে এটি 36 সেন্টিমিটার এবং 4 মিলিমিটার। একটা মিটার স্কেল ব্যবহার করে এর চেয়ে সূক্ষ্মভাবে দৈর্ঘ্য মাপা সম্ভব নয়। অর্থাৎ আমি তোমাদেরকে এখানে একটা স্কেলের মতো এঁকে দেখাই। এটা ধরো আমাদের স্কেল একটা, তো এইখানে আমাদের দেওয়া আছে 1 2 3 4 5, 1 2 3 4 5। তো দেখো এই যে এইখানে এটা আমাদের 5তম ঘর, এটা আমাদের এক এক করে মাপা আছে 1, এটা ধরো মিলিমিটার, এটা হচ্ছে আমাদের সেন্টিমিটার। তো এই যে আমাদের যদি বলা হয় 5.2, তাহলে আমাদের কি হবে, বা 5 দশমিক যদি 5 বলে, এই যে আমাদের 5.5 বললে এখান পর্যন্ত হবে বা 6 পর্যন্ত এ পর্যন্ত হবে। কিন্তু মিডলের এইখানে যদি কোনো একটা বিন্দু বা এখানে যদি কোনো একটা বিন্দু থাকে, আমরা কিন্তু এটা সূক্ষ্মভাবে মাপতে পারি না। সেটা এখানে বলা আছে একটি মিটার স্কেল ব্যবহার করে এর চেয়ে খুব সূক্ষ্মভাবে দৈর্ঘ্য মাপা সম্ভব নয়। অর্থাৎ মিটার স্কেলের আমরা কখনোই বলতে পারবো না একটি বস্তুর দৈর্ঘ্য 0.3643 মিটার, কিন্তু মাঝে মাঝেই কোনো একটি অত্যন্ত সূক্ষ্ম কাজে আমরা এরকম সূক্ষ্মভাবে মাপা প্রয়োজন হয়, তখন আমরা ভার্নিয়ার স্কেল নামক এক ধরনের স্কেল ব্যবহার করি। তো দেখো ভার্নিয়ার স্কেল বা স্লাইড ক্যালিপার্স, তো এটা ইউজ করা হয় কেন? অত্যাধিক ক্ষুদ্র কোনো কিছু মাপার জন্য। তো ধরা যাক কোনো বস্তুর দৈর্ঘ্য মিলিমিটার স্কেলের 4 এবং 5 নং দাগের মাঝখানে, যেমন এইখানে যে আমরা ভাবি এটা আমাদের 5 নং দাগ, এটা আমাদের 4 নং দাগ, তো এই 5 আর 4 নং দাগের কোনো মাঝখানে একটা বিন্দু আছে, অর্থাৎ বস্তুটির দৈর্ঘ্য 4 মিলিমিটার থেকে বেশি কিন্তু 5 মিলিমিটারের থেকে কম। 4 মিলিমিটার থেকে কত ভগ্নাংশ বেশি সেটা বের করতে হলে ভার্নিয়ার স্কেল ব্যবহার করা হয় বা ব্যবহার করা যায়। এই স্কেলটি মূল স্কেলের পাশে এবং মূল স্কেলের সমান্তরালে লাগানো থাকে এবং সামনে পেছনে সরানো যায়, চিত্র 1.5-এর মতো, 05-এর মতো। ছবির উদাহরণে দেখানো হয়েছে 9 মিলিমিটার দৈর্ঘ্যকে ভার্নিয়ার স্কেলে 10 ভাগ করা হয়েছে, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের প্রত্যেকটি ভাগের সংখ্যা 9 ডিভাইডেড বাই 10 মিলিমিটার, যেটা নাকি 1 মিলিমিটার থেকে 1 ডিভাইডেড বাই 10 মিলিমিটার কম থাকে। যদি ভার্নিয়ার স্কেলের শুরুটা কোনো 1 মিলিমিটার দাগের সাথে মিলিয়ে রাখা হয়, তাহলে তারপরে দাগটি মূল স্কেলের পরের দাগ 1 ডিভাইডেড বাই 10 মিলিমিটার বায়ে সরে থাকবে, এর পরেরটি 2 ডিভাইডেড বাই 10 মিলিমিটার বায়ে সরে থাকবে এবং তারপরেরটি 3 ডিভাইডেড বাই 10 মিলিমিটার বায়ে সরে থাকবে। অর্থাৎ কোনোটাই মূল স্কেলে মিলিমিটার দাগের সাথে মিলবে না, একবারে 10 নম্বর দাগটি আবার মূল স্কেলের 9 নম্বর দাগের সাথে মিলে যাবে। তো দেখো এই যে এইখানে আমাদের যদি 1 নম্বর ঘরটা চিন্তা করি, এটা আমাদের মেইন স্কেলের 1 নম্বর ঘর আর এটা আমাদের ভার্নিয়ার স্কেলের 1 নম্বর ঘর। তো দেখো এখানে কিন্তু দুইটা মিলে নাই, এই দুইটাও মিলে নাই, এটাও মিলে নাই, এটাও মিলে নাই, এটাও মিলে নাই, কিন্তু লাস্টে যে এটা আবার মিলে গেছে একদম শেষেরটা। তো এটা এখানে বলতেছে, বুঝতে পারছো ভার্নিয়ার স্কেলটা যদি আমরা এমনভাবে রাখি যে শুরুটা 1 মিলিমিটার দাগ থেকে শুরু না হয়ে সরে গিয়ে যেমন 3.3 ডিভাইডেড বাই 10 মিলিমিটার শুরু হয়েছে, তাহলে ঠিক যত সংখ্যক 1 ডিভাইডেড বাই 10 মিলিমিটার সরে শুরু হয়েছে ভার্নিয়ার স্কেলে তত নম্বর দাগটি মূল স্কেলে মিলিমিটার দাগের সাথে মিলে যাবে। কাজে ভার্নিয়ার স্কেল ব্যবহার করে দৈর্ঘ্য মাপা খুব সহজ। প্রথমে জেনে নিতে হবে ভার্নিয়ার স্কেলের একটি ভাগ এবং মূল স্কেলের একটি ভাগের মধ্যে পার্থক্য কতটুকু। এটাকে বলে ভার্নিয়ার ধ্রুবক। তো ভার্নিয়ার ধ্রুবক জিনিসটিকে ভার্নিয়ার স্কেলের এক ভাগ এবং মূল স্কেলের এক ভাগের ভিতরে যে পার্থক্য সেটাই ভার্নিয়ার ধ্রুবক। তো এটাকে ইংলিশে বলা হয় ভার্নিয়ার কনস্ট্যান্ট, সংক্ষেপে বলা হয় VC, vernier constant. তো তাহলে মূল স্কেলের সবচেয়ে ছোট ভাগের দূরত্বকে ভার্নিয়ার স্কেলের ভাগের সংখ্যা দিয়ে ভাগ করলে যেটা বের হয় সেটাই হচ্ছে আমাদের ভার্নিয়ার ধ্রুবক। তো তাহলে ভার্নিয়ার ধ্রুবকের সূত্র কি? ভার্নিয়ার ধ্রুবক VC equal to S divided by N।
তাহলে এস কি? এস হচ্ছে মূল স্কেলের সবচেয়ে ছোট ভাগ, আর এন কি? এন হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগের সংখ্যা। কোনো দৈর্ঘ্য মাপার জন্য সময় মিলিমিটারের সর্বশেষ দাগ পর্যন্ত মেপে ভার্নিয়ার স্কেলের দিকে তাকাতে হয়। ভার্নিয়ার স্কেলের দাগ কোন দাগটি মূল স্কেলে মিলিমিটার দাগের সাথে হুবহু মিলে গেছে বা সমপাতন হয়েছে সেটি বের করে সেই দাগ সংখ্যাকে ভার্নিয়ার ধ্রুবক দিয়ে গুণ দিতে হয়। মূল স্কেলে মাপা দৈর্ঘ্যের সাথে সেটি যোগ দিলে আমরা প্রকৃত দৈর্ঘ্য পেয়ে যাব। চিত্র 1.06 এর শেষ স্কেলে যে দৈর্ঘ্য দেখানো হয়েছে আমাদের এই নিয়মে সেটি হবে 1.03 সেন্টিমিটার বা 0.0103 মিটার। মূল স্কেল বা ভার্নিয়ার স্কেলে সংবলিত এই যন্ত্রটির নাম হচ্ছে স্লাইড ক্যালিপার্স বা ভার্নিয়ার ক্যালিপার্স। তাহলে ভার্নিয়ার স্কেলটা জিনিসটা কি? আমাদের মেইন স্কেল আর হচ্ছে যদি আলাদা একটা স্কেল নিয়ে কাজ করি সেটাকে বলে ভার্নিয়ার স্কেল। যখন দুইটাকে অ্যাটাচ করে ফেলবো মেইন স্কেলের সাথে, যখন আমরা ভার্নিয়ার স্কেলকে অ্যাটাচ করে ফেলবো সেটাকে বলবো স্লাইড ক্যালিপার্স বা ভার্নিয়ার ক্যালিপার্স। তারপরে ভার্নিয়ার স্কেল তো আমরা দূরত্বের জন্য কিছু মাপি, কিন্তু যখন সেটা গোলাকার কোনো কিছু হয় তাহলে তার মাপার জন্য আমরা কি ব্যবহার করি? এখানে দেওয়া আছে যে ভার্নিয়ার স্কেলের পরিবর্তে একটি স্ক্রুকে ঘুরিয়ে স্কেলকে সামনে পিছনে নিয়েও স্ক্রু গজ নামে বিশেষ, তো এটার নাম কি? স্ক্রু গজ নামে বিশেষ এক ধরনের স্কেল দিয়ে দৈর্ঘ্য মাপা হয়। এখানে স্ক্রুর ঘাট বা থ্রেড অত্যন্ত সূক্ষ্ম রাখা হয় এবং পুরো একবার ঘোরানোর পর স্কেল লাগানো স্ক্রুটি হয়তো 1 মিলিমিটার অগ্রসর হয়। স্ক্রুর এই সরণকে স্ক্রুর পিচ বলে। যে বৃত্তাকার অংশটি ঘুরিয়ে স্কেলটি সামনে পেছনে নেওয়া হয় সেটিকে সমান 100 ভাগে ভাগ করা হয় হলে প্রতি এক ঘর ঘূর্ণনের জন্য স্কেলটির পিচের সংখ্যা 1/10 অগ্রসর হয়, অর্থাৎ এই স্কেলে 1/10 মিলিমিটার ইকুয়াল টু 0.1 মিলিমিটার পর্যন্ত মাপা সম্ভব হতে পারে। এটাকে স্ক্রুগজের ন্যূনাঙ্ক বলে। আজকাল ভার্নিয়ার স্কেলের পরিবর্তে ডায়াল লাগানো কিংবা ডিজিটাল স্লাইড ক্যালিপার্স বের হয়েছে, যা দিয়ে সরাসরি সূক্ষ্মভাবে দৈর্ঘ্য মাপা যায়। তারপরে ব্যালেন্স বা ভর মাপার যন্ত্র। ভর সরাসরি মাপা যায় না, তাই সাধারণত ওজন মেপে সেখান থেকে ভরটি বের করা হয়। যখন আমরা বলি কোনো একটি বস্তুর ওজন 1 গ্রাম বা 1 কেজি, আসলে সেটা বস্তুর ভর 1 গ্রাম বা 1 কেজি, আসলে ওজন নয়। আমরা কি জানি ওজন ইকুয়াল টু mg, অর্থাৎ জি মানে অভিকর্ষ ত্বরণ। এটার সাথে যদি আমরা ভরকে গুণ করি সেটা আমাদের ওজন হয়, অর্থাৎ আমরা যেটাকে ওজন বলি সেটা আসলে ভর। একসময় বস্তুর ভর মাপার জন্য নেকটি ব্যবহার করা হতো, সেখানে বাটখারা নির্দিষ্ট ভরের সাথে বস্তুর ভরকে তুলনা করা হতো। আজকাল ইলেকট্রনিক ব্যালেন্সে ব্যবহার করে অনেক বেড়ে গেছে। ব্যালেন্সের উপর নির্দিষ্ট বস্তু রাখা হলেই ব্যালেন্সের সেন্সর সেখান থেকে নিখুঁত ভরটি বের করে দিতে পারে। তারপরে থামাঘড়ি, স্টপওয়াচ। আজকাল সময়কাল মাপার জন্য স্টপওয়াচ ব্যবহার করা হয়। একসাথে নিখুঁত স্টপ ওয়াচ অনেক মূল্যবান সামগ্রী থাকলেও ইলেকট্রনিক্সের অগ্রযাত্রার বা অগ্রগতির কারণে খুব অল্প দামের মোবাইল টেলিফোনেও আজকাল অনেক সূক্ষ্ম স্টপ ওয়াচ পাওয়া যায়। স্টপ ওয়াচে যে কোনো একটি মুহূর্ত থেকে সময় মাপা শুরু করা হয় এবং নির্দিষ্ট সময় পার হওয়ার পর সময় মাপা বন্ধ করে কতখানি সময় অতিক্রান্ত হয়েছে সেটি বের করে ফেলা যায়। মজার ব্যাপার হচ্ছে স্টপওয়াচ যত সূক্ষ্মভাবে সময় মাপতে পারে, আমরা হাত দিয়ে কখনোই তত সূক্ষ্মভাবে সময়ে এটা শুরু করতে বা থামাতে পারি না। তো এইখানে কিভাবে একটা তোমরা স্লাইড ক্যালিপার্স বানাবা সেটা ধাপগুলো দেওয়া আছে। তো এটা তোমরা পড়ে নিজেরা বানাবার চেষ্টা করবা, এরকমভাবে জিনিসটা দেখতে কাগজ কেটে তোমরা বানাতে পারবা। তো এরপর আমাদের 25 পৃষ্ঠা, ভৌত জগৎ অনুসন্ধান, ভৌত রাশি এবং তাদের পরিমাপ অনুসন্ধান 1.01। উদ্দেশ্য, তো এটার উদ্দেশ্য কি, যদি এটা আমাদের পরীক্ষার জন্য লাগবে না, তারপর আমরা এটা করে নেই। স্লাইড ক্যালিপার্স দিয়ে একটি ম্যাচ বাক্স বা অন্য কিছু দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা মাপা ও তার আয়তন বের করা। যদি কোনো তোমার কাছে স্লাইড ক্যালিপার্স না থাকে তাহলে 1.10 চিত্রে দেখানো পদ্ধতিতে স্লাইড ক্যালিপার্স তৈরি করে নিতে পারো। স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কোনো কিছু দৈর্ঘ্য মাপতে হলে ছবিতে দেখানো উপায় সেটি স্লাইড ক্যালিপার্সের দুই চোয়ালের মাঝখানে রাখতে হয়। চোয়াল দুটিকে বস্তুটির দুপাশে স্পর্শ করতে হয়। এবারে সাবধানতার সঙ্গে লক্ষ্য করো, ভার্নিয়ারের শূন্য দাগ মূল স্কেলের কোন দাগ অতিক্রম করেছে সেটি হবে স্কেল প্রধান স্কেলের পাঠ। প্রধান স্কেলের পাঠকে এম দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? এম দ্বারা। লক্ষ্য করো, মূল স্কেলের কোনো দাগের বেশি কাছে সেটি প্রধান স্কেলের পাঠ নয়, কোন দাগটি সম্পূর্ণ অতিক্রম করেছে সেটি মূল স্কেলের পাঠ এম। এ অবস্থায় ভার্নিয়ার স্কেলের কোন দাগটি মূল স্কেলের যে কোনো একটি দাগের সাথে মিলে যায় সেটি নির্ণয় করো। এটি হচ্ছে ভার্নিয়ার সমাপতন বা ভি। তো ভার্নিয়ার সমাপতনকে কি দ্বারা প্রকাশ করা হয়? ভি দ্বারা। এখনকার একাধিকবার বস্তুর দৈর্ঘ্য মাপো, ছকে বসাও, একইভাবে ম্যাচ বক্সটির প্রস্থ এবং উচ্চতা মাপো। তো ধরো এখানে কি আছে, পর্যবেক্ষণ ভার্নিয়ার ধ্রুবক বের করে। এটা তোমরা নিজেদের যদি পরীক্ষা করানো হয় স্কুলে তাহলে ওটা অনুযায়ী করবা। তারপর আমি তোমাদেরকে এখানে করিয়ে দিই। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর সমান এস এর মান কত? এস এর মান আমরা 1 ধরি। ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা কত ধরি? আমরা 10 ধরলাম। তাহলে আমাদের ভার্নিয়ার ধ্রুবক আমরা কি বলছি, ভার্নিয়ার ধ্রুবক এস ডিভাইডেড বাই এন। তাহলে আমাদের ভার্নিয়ার ধ্রুবক কী হবে? 1 ডিভাইডেড বাই 10। তো এটাকে যদি আমরা ভাঙি তাহলে আমাদের হচ্ছে কত? 0.1। তারপরে এখানে বলতেছে যে পর্যবেক্ষণ সংখ্যা, তো এখানে 1 2 3 4 দিয়ে দিতে পারো। প্রধান স্কেলের পাঠ, তো আমরা এখানে প্রধান স্কেলের পাঠ কত নিতে পারি? 3 নিলাম। এটার জন্য যেহেতু প্রস্থ 2 নিলাম, উচ্চতা 1.5 নিলাম, 1.5।
তো ভার্নিয়ার সমাপতন কত নেওয়া যেতে পারে? ভার্নিয়ার সমাপতন ধরো কিছু একটা আমরা নিয়ে নিলাম, 0.2 বা 0.1 কিছু একটা নিয়ে নিলাম। সবগুলো আমরা সেমই নেই, ওয়ানই নেই, বা 0.1 না দিয়ে তোমরা 1ও নিতে পারো, সমস্যা নেই। ভার্নিয়ার ধ্রুবক ভিসি, যেহেতু আমরা সবগুলো জায়গায় সেম জিনিসই পাইছি, তাহলে 0.1 0.1 0.1। তাহলে আমরা একটা কাজ করি, এই মানটা চেঞ্জ করে দিই, এই মানটা চেঞ্জ করে এখানে 1 2 3 দিয়ে নেই, 1 2 1 1.5 1.75। তো তারপর হচ্ছে পাঠের সূত্র হচ্ছে L equal to M plus V into VC। তো এখানে তো সবগুলো মান আছে, 3 মানে এম, ভি এর মান 1 আর ভিসি এর মান কত 0.1, সবগুলো গুণ করলে মান আসবে 0.01, 3.01। এটার একটা মান আসবে, এটার একটা মান আসবে, ক্যালকুলেট করে তোমরা এখানে বসাই দাও, যেটা বসাবে সেটাই উত্তর। তো আমাদের আজকের ক্লাস এখানেই সমাপ্ত। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।